হ্যালো এভরিওয়ান, সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি আমার একটি অন্য নতুন ভিডিওতে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তোমাদের সাথে আজকে শেয়ার করতে চলেছি যে এই ভিডিওটা, আশা করছি থাম্বনেল আর টাইটেল দেখে তোমরা বুঝেই গেছো কি ভিডিও শেয়ার করতে চলেছি। একদমই তাই, কামাখ্যা মন্দির দর্শন আমার সাথে তোমরা করতে থাকো। চলো, প্রথমেই আমরা চলে গেছিলাম, হঠাৎ করে আমাদের ট্রিপটা হঠাৎ করে আর কি প্ল্যান হয়ে গেছিলো, তো আমরা সেই জন্য হঠাৎ করেই বেরিয়ে গেছিলাম খুব কম সময়ের কম দিনের জন্য। খুব ভালোই আমরা সময়টা কাটিয়েছি, খুব ভালো লেগেছিলো, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি কামাখ্যা মন্দিরের কিছু ভিডিও। সেটা হচ্ছে আমরা প্রথমে চলে গেছিলাম শিলং, তারপরে চলে গেছিলাম চেরাপুঞ্জি। আর ফেরার পথে কামাখ্যা মায়ের দর্শন না করে ফিরে আসবো, এটা কি হতে পারে? কখনোই নয়। তো এই যে রুমটা তোমাদেরকে দেখাচ্ছি, এখানে কারণটা তোমাদের দেখাচ্ছি। আর এখানে এই যে পায়রা দেখতে পাচ্ছ, এখানে আসলে যে যেরকম মানসিক থাকে, নটরাজের মূর্তিও দেখিয়ে দিলাম। আর ওপরের যে চূড়াগুলো, সেই চূড়াগুলো হচ্ছে সোনার বাঁধানো বা সোনা দিয়ে তৈরি, যাই হোক কিছু একটা হবে, আমি এক্স্যাক্ট মানে মনে নেই। তো তোমরা যদি কেউ জেনে থাকো আমাকে অবশ্যই কমেন্টে জানিও। আর যেটা বলছিলাম, ওই যে লাল বড় বিল্ডিং মতন যেটা দেখছিলে, ঘর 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 কাচের জানলা জানলা, সেগুলো কিন্তু আসলে হচ্ছে বসার জন্য জায়গা, এসি রুম, সেটা হচ্ছে রেস্ট রুম। আসলে অনেক ভিড় পড়ে, যার জন্য অনেক দূর দূরান্ত থেকে লোকজন আসে, অত ভিড় ঠেলে আসে, তখন মায়ের মন্দিরের কাছে একটা একটু সামান্য ডিস্টেন্সে ওই ঘরটা করা আর এসি রুম করা, বসার আয়োজন সমস্ত কিছু আছে। মানুষজন হাঁপিয়ে গেলে সেখানে এসে একটু বিশ্রাম করে, লাইন মতন চলে তো, সেই লাইন অনুযায়ী আর কি ওখানে বিশ্রাম হল, তো ওখানে বিশ্রাম করতে করতে এগিয়ে যায়। তো খুবই ভালো আমার লাগলো এই সিস্টেমটা। দেখো, আমরা গেছিলাম অম্বুবাচীর পর, তো অম্বুবাচী না অম্বুবাচী যাই হোক যেটা বলে, তো তারপরে গেছিলাম। রাতের ভিডিওটা আগের দিন রাতে গিয়ে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করেছিলাম। আর এটা হয়েছে আমরা যখন পুজো দিতে গেছিলাম তখনকার ভিডিও। তো পুজো দিতে গিয়েও মনটা এত ভালো লাগছে, মানে আগের দিন রাতে গিয়েই মনে হচ্ছে যে কখন মায়ের দর্শন পাবো, কখন মাকে দেখবো, এত ভালো লাগছে। দূর দূরান্ত থেকে লোকজন, ভালোই ভিড় ছিল, খারাপ কিন্তু ভিড় ছিল না। আর এখানকারই মতন মাঝে মাঝে একটু বৃষ্টি হচ্ছিল, মাঝে মাঝে হচ্ছিল না। এত সুন্দর পরিবেশটা, মায়ের কাছে গিয়ে মনটা যেন সব দিক থেকে যেন মায়াবিহীন মুক্ত হয়ে যাচ্ছে, হালকা হয়ে গেল। এত ভালো, এত ভালো লেগেছে। খুব একদম যে ভিড় ছিল না বলবো না, আর খুব বেশি ভিড় ছিল তাও নয়। চারিদিকে ভক্তদের আগমন, ভক্তরা বিভিন্নভাবে পুজো করছে, ঢুকতে না ঢুকতে শঙ্খধ্বনি, উলুধ্বনি, মানে প্রাণটা যেন জুড়িয়ে যায়। তোমরা কে কে গেছো কামাখ্যা মন্দিরে সেটাও কিন্তু আমাকে অবশ্যই জানাতে ভুলবে না, কমেন্ট করে অবশ্যই অবশ্যই কিন্তু জানাবে। আর বিভিন্ন দেওয়ালে তো মূর্তি, ঠাকুরের দেবদেবীর কারুকার্য, তারপরে হচ্ছে গিয়ে তোমার এই যে বেদি করানো, ঘাট করানো, আরও অনেক কিছু মন্দির, বজরংবলির মন্দির, মানে তোমাদেরকে কত কিছু বলবো, কিছু মানে এক্স্যাক্ট মনে পড়ছে না। আর এইগুলো মোষ বা ষাঁড় এরকম ছিল বলি দেওয়ার জন্য, সেগুলো আমি আর কি দেখালাম না। এই রুমটাতে দেখো, এটাও একটা বসার জায়গা, বসার রুম, পুজো টুজো হয়। আর এটা হচ্ছে স্নানের ঘাট, এখানে অনেকে স্নান করে তারপরে গিয়ে পুজো করে, আবার পরেও স্নান করে নেয়, কিন্তু জলটা খুব একটা যদিও পরিষ্কার নয়। তো তাই তোমাদের সাথে সব কিছু শেয়ার করে নিলাম। চলো টাটা।